নমস্কার জেঠু, কেমন আছেন?
হুম, ভালো। তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
তোমার চ্যানেলের সমস্ত সুধী যেসব দর্শনার্থী বা তোমার যে সাথী আছে, সঙ্গী সাথী আছে, তারা সব ভালো আছে নিশ্চয়?
হ্যাঁ আচ্ছা, একদমই। তো <laughs> একদম পুজোর কিন্তু, হ্যাঁ পুজোর কিন্তু একদম দরজায় কড়া নাড়ছে, একদম চলে এসছে।
সবার জন্য শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল।
তো আগের ভিডিওতে কেমন রেসপন্স পেয়েছেন?
হ্যাঁ, মোটামুটি ভালোই পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার এসছো তুমি, এখনো দেখো। আর পুজোর সময় সবার আগে তোমার যারা সাবস্ক্রাইবার বা লাইক যারা করে বা তোমার ইউটিউব যারা লাইক করে বেশি, সবাইকে আমার শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
দেখুন আবারও কিন্তু চলে, হ্যাঁ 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 একদম।
এবং সেই সাথে সমগ্র বাংলার সমস্ত সুধী সর্বসাধারণকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
নতুন দর্শকদের জন্য আরেকবার আপনার একটু পরিচয় আর আপনার nursery র নাম, আর কিভাবে আসবে আপনার nursery টা।
বলো তুমি। আমি হরিণঘাটা সিংহ জুয়েলার্স, বড় জাগুলি সিংহ জুয়েলার্সের কর্ণধার কার্তিক সিংহ বলছি। হরিণঘাটা অঞ্চলে nursery তে আসতে গেলে বা আমাদের যে ইউটিউব আছে, আমাদের নিজস্ব চ্যানেল আছে, সেটা সিংহ জুয়েলার্সের আলাদা ব্রাঞ্চ ইয়ে আছে, সেখানে সিংহশ্রী কার্তিক সিংহ সিংহ জুয়েলার্স বলে সার্চ করলে সবাই পেয়ে যাবে। আর আমাদের এই nursery র নাম হচ্ছে Kartik Mita Singha green view nursery, মোড়গাছার মোড়, গাঙ্গুড়িয়া, পাঁচ নম্বর ওয়ার্ড, হরিণঘাটা পৌরসভা।
একদম। হুম, পৌরসভা।
আর নেয়ার আসতে গেলে লোকেশানটা আসবে kalyani স্টেশন থেকে, সব থেকে সুবিধা kalyani স্টেশন থেকে অটো, টোটো, ম্যাজিক গাড়ি এসে একদম nursery র সামনে থেকে হরিণঘাটা বাজারে যাচ্ছে গাড়িগুলো।
হুম, হ্যাঁ,
এইমস পার হয়ে দেড় কিলোমিটার পরে nursery টা, মানে নিয়ার লোকেশানটা বলে দিলাম, ল্যান্ডমার্কটা বলে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়।
বাহ, আচ্ছা
kalyani থেকে আট কিলোমিটার সাত কিলোমিটার পার হয়ে এসেই এইমস kalyani, তার থেকে দেড় কিলোমিটার পার হয়ে এসে আমাদের এনএস টুয়েলভ, এনএস টুয়েলভের নিচে দিয়ে যে ফ্লাইওভার উপর দিয়ে যে ব্রিজটা গেছে তার নিচে দিয়ে এসেই ওখান থেকে দেড়শো দুশো কিলোমিটার মিটার পরে দুশো মিটার পরে আমাদের nursery Kartik Mita Singha green view nursery.
আচ্ছা, এনএস টুয়েলভের nursery, সিনো Nursery, একদম। আর তাছাড়া যেহেতু গুগল ম্যাপ লোকেশন তো থাকবেই, ওটা আমি তো ডেসক্রিপশন লিঙ্ক, ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক দিয়েই দেবো।
হ্যাঁ, গুগল ম্যাপ তো থাকে।
তো নতুন দর্শকদের ক্ষেত্রে একটু বলুন যে কি এই আপনার nursery তে কি কি ধরনের গাছ পাওয়া যায়, একটু সংক্ষেপে বলে দিন।
আমাদের এখানে তিনটে সাইড নিয়ে আমরা কাজ করছি। একটা সম্পূর্ণ ফলের গাছ, যত রকম ফলের গাছ আছে আমি এখনও শুধুমাত্র ওই গাছটা আমি তুলতে পারিনি, কিন্তু সেটা আমার রেডি হয়ে গেছে, প্ল্যান্টে আমার অর্ডার দেওয়া আছে রামভুটান আর অ্যাভোকাডো, এই দুটো ফল বাদে মোটামুটি আমাদের এখানে চলতি যেসব ফলগুলো আছে আমাদের ইন্ডিয়ান ফল বা বাইরের বিদেশি কিছু ফল, আম, জাম, লিচু, কাঁঠাল, বিশেষ করে নারকেল গাছ, যেটা আমি বেশি আমি নারকেল গাছের উপরে প্রেফার করবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেশি বিদেশি মূলত। হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আমি নিজে এবার নারকেল গাছ হাজারের উপরে লাগাবো বলে দেড় দু হাজার মতো গাছ আমি এখানে নিয়ে এসেছি।
হুম হুম,
আটশো হাজার হয়তো আমি নিজে লাগাবো, বাদ বাকি গাছগুলো কিছু বিক্রির জন্য রেখে দিয়েছি।
হ্যাঁ একদম। হুম
গাছটা নারকেল গাছটা সেটা আছে চৌঘাট অরেঞ্জ ডোয়াব ভ্যারাইটি একটা, আর একটা hybrid dwarf variety, orange hybrid dwarf variety, আর একটা আছে tall variety, green tall variety.
হুম হ্যাঁ আচ্ছা। হুম হুম
তা এছাড়া আন্দামান গাছ আছে, অল্প আছে, সেটা শেষ হয়ে গেছে, আর অল্পই আছে, তাও পাঁচ সাত দশটা আছে।
হুম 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 মানে মোটামুটি সমস্ত গাছ পেয়ে পাবে এই মুহূর্তে।
হ্যাঁ, ফলের সব রকম গাছটাই পাবে, সবেদা, লেবু, আম, জাম, লিচু, কাঁঠাল, পেয়ারা, যেসব পেয়ারাগুলো আড়াইশো তিনশো গ্রাম করে সাইজ এক একটা পেয়ারা, অতিরিক্ত মিষ্টি, খুবই মিষ্টি, যেগুলো আমরা সাধারণভাবে মহারাষ্ট্রে গিয়ে আমি খেয়েছিলাম একবার, খুবই ভালো লেগেছিলো।
আচ্ছা। হুম হুম একদম।
সেই টাইপের প্রজাতির আমাদের এখানে আছে, আছে বেদানা আছে, সব রকম গাছেরই আছে।
হুম
আর ফলের বাগানটা আমি ওপাশে যাব, আমার এইটা মিডিলে আছে ফুলের বাগান, এখানে হ্যাঁ এটাতে আছে।
চলুন আপনাদের হ্যাঁ একদমই ফুল ফল আপনাদের সমস্ত ভ্যারাইটি এই ভিডিওতে থাকবে, দেখতে থাকুন একদম। আরেকটা কথা বলি, যেটু অনলাইনের কি ব্যবস্থা রয়েছে?
অনলাইনে গাছের আমরা হরিণঘাটা সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে সারা ভারতবর্ষের ভিতর সব জায়গায় অনলাইনে আমরা গোল্ড অর্নামেন্টস বাইশ বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের যে এইচইউআইডি অর্নামেন্টস আমরা অনলাইনে আমরা সেটা ডেলিভারি দিই সম্পূর্ণ ফ্রিতে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
কিন্তু nursery ক্ষেত্রে অনলাইনে আমরা দেবো, কিন্তু সেটা ফ্রিতে দেওয়া সম্ভব না।
হ্যাঁ, সেটা আপনি জুয়েলার্সের ক্ষেত্রে বললেন, আর plants ক্ষেত্রে?
হ্যাঁ, জুয়েলার্সের ক্ষেত্রে।
হ্যাঁ হুম
nursery র ক্ষেত্রে সেক্ষেত্রে এখানে চার্জটা অবশ্যই লাগবে, যেহেতু একটা nursery গাছ ক্যারি করার একটা বিশাল প্রবলেমের ব্যাপার আছে, বা নিয়ে যাওয়া আসারও একটা সমস্যা আছে, যার জন্য তবু আমরা পার্সেল করে আমরা পাঠাতে পারবো, কিন্তু চার্জটা লাগবে।
হ্যাঁ একদমই। তো আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন বন্ধুদের।
Nine seven three two five nine seven four eight two, আর একটা eight nine one eight two triple nine three seven, সেটাই তো সাপোজ দুটো না।
হুম হুম একদম। হুম হ্যাঁ three seven একদমই। সম্পর্কে যাই, প্রথমে যে গাছটা দেখছি বুগেনভিলিয়া, তাই তো?
হ্যাঁ,
প্রচুর হারে করা রয়েছে দেখুন, যেটা এই মানে এই nursery র সব থেকে বলা যায় সব থেকে বেস্ট আর কি। বুগেনভিলিয়ার কত ধরনের ভ্যারাইটি আসলে পাবে?
এখানে অনেক রকমের ভ্যারাইটি আছে। এই মুহূর্তে আমাদের তো যেহেতু বোগেনভিলিয়ার সিজনটা শেষ হয়ে নতুন করে আবার ফুলের দিকে আসছে, আমরা আইডিগুলো সব দিতে পারিনি, তবে এক থেকে দেড়শো ফুলের আইডি আমরা এখানে কিছু কিছু দেওয়া আছে, আর আমরা সেটিং করে দেবো।
হ্যাঁ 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 একদম। তো
ম্যাক্সিমাম গাছ আমাদের এখানে ফুল চলে এসছে আস্তে আস্তে, এখন আবার মাসখানিক মাস দুই মতো ছিল না, এখন এই বৃষ্টিটা কমে গেলে আশা করি সব গাছে ফুল চলে আসবে।
আচ্ছা আচ্ছা ফুল চলে আসবে
আমাদের আপনার এখানটায় দেখিয়ে দেবে যে এছাড়া বগনবেলিয়াটা আমাদের এখানে আছে চল্লিশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা অবধি আমাদের চারা আছে এক একটা গাছের।
একদম। তো দাম কত থেকে শুরু হচ্ছে? চল্লিশ টাকা থেকে শুরু একদম, মানে গাছ অনুযায়ী সেরকম দাম শুরু হবে।
এই যে টবের গাছগুলো আছে দুশো টাকা, আট ইঞ্চি টব আছে দেড়শো টাকা, এই যে টবের গাছ আছে এটা দশ ইঞ্চি টব, দশ ইঞ্চি টব আছে দুশো টাকা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখুন কত সুন্দর সুন্দর গাছ, বাই কালারের ফুল দেখতে পাচ্ছেন কত সুন্দর, দুশো টাকা তাই তো?
দুশো টাকা। আবার আট ইঞ্চি আছে টব দেড়শো টাকা,
হ্যাঁ দেখুন এইদিকে এইদিকে দেখতে পাচ্ছেন আট ইঞ্চির কিছু গাছ দেখতে পাচ্ছেন, একদম রেডি করা।
সব রকমই আছে, আট দশ বারো চোদ্দো সব রকম।
চলুন আচ্ছা, এগুলো যা নেবে দুশো টাকা করে রাখতে থাকবে।
এই যে একটা গাছ আছে সাড়ে তিনশো টাকা, বারো ইঞ্চি টবের গাছ, এই যে ফুলে ভরে আছে এটা।
বাহ, কত সুন্দর গাছটা, আপনারা দেখুন ফুলে ভরে রয়েছে, একদম ঠিক।
আর কালারগুলো খুব মিষ্টি কালার, যদিও আমি নামটা বলতে পারছি না, যা গাছ দিয়ে এগুলো নাম ঠামগুলো যে সেট করে ওই স্টাফটা এখন নেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি আসলে পেয়ে যাবে।
এইগুলো দু হাজার টাকা করে আছে এগুলো।
দেখুন এই যে বড় বড় গাছগুলো, আচ্ছা
হ্যাঁ, বড় গাছগুলো এগুলো টব এগুলো আছে সব চোদ্দ ইঞ্চি টবে আছে, ষোলো ইঞ্চি টবে আছে যেগুলো, সেগুলো চার হাজার পাঁচ হাজার টাকা আছে।
চোদ্দ ইঞ্চি টবে রয়েছে। হুম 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 একদম, হ্যাঁ
শিগগিরই আমরা তিরিশ টাকা রেঞ্জের গাছটাও আমরা দেবো, হ্যাঁ খুব শিগগিরই।
তিরিশ টাকা রেঞ্জে। আচ্ছা বাহ,
আর বোগেনভেলিয়া আর কি, হুম, যেমন একটা গাছ আছে পাঁচ হাজার টাকা গাছ, এই যে
বোগেনভেলিয়ার। আচ্ছা দেখুন এই গাছটি, এই গাছটি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কত সুন্দর ছিল। দেখুন এখন অনেকদিন ফুল চলে এসছে দেখুন।
এ তো ফুল এখন আসার কথা না, তবু ফুলটা চলে এসছে। এরই ওই যে গাছগুলো আছে ওটা এখনো ফুল আসেনি, এই গাছটা, হ্যাঁ ওই সাইডটা, ওদিকে আছে, ওই পাশে আছে এদিকে।
আচ্ছা ওইদিকে, হ্যাঁ হ্যাঁ এই দেখুন। আচ্ছা দেখুন, আর এইদিকে হ্যাঁ ফক্সটেল,
এছাড়া আমাদের এখানে ফক্সটেল প্লান্টটা, হ্যাঁ ফক্সটেল প্লান্টটা আছে এই সাইডে আছে, ওইদিকে আছে, ওই ব্রাঞ্চে আছে,
ফক্সটেল এইদিকে রয়েছে, মানে এইদিকে বলতে বন্ধুরা ওই দিকটায়।
এই সাইডটা আছে, ওই পাশের একটা আলাদা ফলের যে প্লান্ট আছে সেখানে আছে।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি আপনার তিন, তিন থেকে চারটে পার্ট, তাই তো?
তিনটে পার্টে আছে, চারটে পার্টি, ও পাশে একটা, এইটা একটা, ওই পাশে ফলেরটা, আর ওইদিকে আছে আমবাগান দিয়ে ওই সাইডটা।
তিনটে পার্ট, সরি। হ্যাঁ হ্যাঁ ওই দেখ একদমই চারটে পার্ট, গ্রিন ভিউ nursery র চারটে পার্ট রয়েছে।
আমি ওটাকে আজকে নিয়ে যাব।
দেখতে থাকুন, সুন্দর একটি ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি, দেখতে থাকুন বন্ধু।
অনেক বড় বড় সাইজের সিজনিয়াম আছে, পাঁচশো টাকা আছে, দুশো তিনশো টাকা আছে, ফুল সব কালারিং ফুল চলে এসছে।
দেখুন পাতাটা কত সুন্দর। আচ্ছা আরেকবার একটু রেঞ্জটা বলুন বন্ধুদের।
সিজনিয়াম আমাদের এখানে ষাট টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা অবধি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ, চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি ব্যাগে আছে,
এবার দেখছেন আপনারা সামনে ছোট ছোট প্ল্যান্ট, এবার পিছনে দেখতে পাচ্ছেন পাঁচ ছ ফুটের উপরে উপরে গাছ আছে। যারা ঝোপালো টাইপের গাছ আপনারা নেবেন, বুশি টাইপের, ওটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আর একদম ছোটগুলো এই সাইডে আছে আলাদা।
হ্যাঁ একদম ছোটগুলো, যেটা বললেন সিক্সটি রুপিস। ওই দেখুন আপনাদের দেখাচ্ছি চারাগুলো, এই যে এই রয়েছে এই সিজেনিয়ামের প্ল্যান্ট। এছাড়া আরও গাছ রয়েছে, বলুন এবার লেবু।
এগুলো লেবু আছে, আমড়া আছে, কামরাঙা আছে এখানে।
হুম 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 দেখুন কামরাঙ্গা দেখতে পাচ্ছেন, ফ্রুটসের ভ্যারাইটিও রয়েছে প্রচুর, প্রচুর plants, প্রচুর ভ্যারাইটি।
পাম্পটা আমাদের ওই সাইডে আছে, নলিনী পাম্প আছে, নলিনী পাম্পটা খুব ভালো ইনডোর প্লান্ট হিসাবে যারা, না এটা বোতল পাম্প, এটা নলিনী পাম্পটা ওই সাইডের।
আচ্ছা এইটা বোতল পাম্প, তাই তো? নলিনী পাম্প। আচ্ছা এগুলো কি নলিনী পাম্প? আচ্ছা এগুলো বোতল পাম্প। এগুলো কেমন দাম আছে একটু বলুন।
এগুলো একশো টাকা রেঞ্জের মধ্যে আছে এখন।
একশো টাকা রেঞ্জের মধ্যে ভালো ভালো এই গাছ বন্ধুরা, একশো টাকা অনুযায়ী দারুণ গাছ, বস্তা বস্তা প্যাকেটের গাছ, সুন্দর গাছ। দেখুন এদিকে রয়েছে নলিনী পাম্প, তাই তো?
এগুলো পঞ্চাশ টাকা করে পিস আসবে এগুলো।
এই এইগুলো, হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ ইনডোর প্লান্ট, ঘরের ভিতর রাখলে একটা বোতলের মতো, টবের ঘটের মতো হবে।
ইনডোর plants. আচ্ছা আচ্ছা
একটা আমাদের আগে যে হুক্কো টাইপের যেটা ছিল সেইটার মতো নিচেটা এরকম বড় সাইজের হবে এবং হুক্কো একটা ইসের মতো উপরের দিকে মুখটা উঠে যাবে, দেখতে খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা বাহ। আর তার পাশে দেখছি, হ্যাঁ একদমই, তার পাশে সিনজেনিয়াম, তাই তো?
এটা সিজনিয়াম আমি এগুলো আছে পঞ্চাশ টাকা করে প্যাকেট, এগুলো এক একটা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে প্যাকেট, ছোট ছোট প্যাকেটের গাছ, তাও ঝোপালো গাছ তো, খুব সুন্দর গাছ, মাত্র পঞ্চাশ টাকা করে থাকছে এগুলো।
এগুলো ছোট গাছগুলো, ছোট বলতে তাও এক ফুটটা, হ্যাঁ চোদ্দ পনেরো ইঞ্চি করে কালারিং ইয়ে আছে। এই যে দুটো গাছ আছে, এটার জন্য আপেল গাছ।
এই যে পাশে, হ্যাঁ,
আমরা আপেল গাছের অনেকটাই চারা আমাদের আছে, এখানে দুটো গাছ আমরা লাগিয়েছি বড় টবের ভিতরে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
গাছটা আশা করি ফল পাবো, না পাওয়া পর্যন্ত আমরা কিছুই বলতে পারবো না।
এই চারা মোটামুটি পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারা আছে।
একদম একদম। আর এখানে পাশে কি চারা রেডি হচ্ছে এগুলো?
এটা এটা কোনটা আছে?
চন্দন, চন্দন, সাদা চন্দন,
এটা আছে সাদা চন্দন, সব সাদা চন্দন গাছ।
সাদা চন্দন, দেখুন কত সুন্দরভাবে চারাগুলো উঠেছে, দেখুন,
প্যারিলিয়া ছোট প্ল্যান আছে,
হ্যাঁ, তারপর
দেখতে পাচ্ছেন। এইবার চলে যায়, এবার কিছু ইনডোর আপনাদের দেখাই। হ্যাঁ
ইনডোর এই যে নিচে আছে এখানটায়, এগুলো আছে, এই সাইডে আছে, সমস্ত সাইডটা ইনডোর গুলো আমরা ওই পাশটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বলো, সাইডগুলোয় রয়েছে। তাছাড়া অ্যাডেনিয়ামও রয়েছে, অ্যাডেনিয়াম, তারপরে আপনাদের মিলি দেখাতে পারছি, নলিনী।
হুম, নলিনী পাম্প যেটা ওখানে দেখালাম, এই গাছটা এটা বড় হবে এইভাবে আস্তে আস্তে এরকম নিচে ঘটের মতো হবে, এই যে এইভাবে এবার ফুলের মতো হবে, ঘরের ভিতরে থাকবে, দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় গাছ। হুম হুম হুম, একদম একদম সুন্দর লাগবে একদমই। প্রচুর ভ্যারাইটি, সব ভ্যারাইটি দেখতে গেলে ভিডিওটি প্রচুর বড় হয়ে যাবে। দেখুন
এগুলো তৈরি হচ্ছে আমাদের, এটা কি বলে যেন, চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা, একদমই।
এই গাছটা ভেঙে গেছে, সাদা চন্দ্রমল্লিকা এটা।
আচ্ছা, হোয়াইট, একদমই খুব সুন্দর লাগছে, খুব ভালো ভালো ভ্যারাইটি।
হ্যাঁ
এগুলো কিন্তু শীতের জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ, শীতকালীন যে আমরা গাছগুলো দেবো, শীতের যে ফুলের যে সিজনের যে গাছগুলো, ওগুলো আমরা খুব বেশি হলে ছ টাকা সাত টাকা আমাদের এখান থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
ছ টাকা থেকে আর পিস গাছ, সব রকম ফুলের গাছগুলো ছোট ছোট টবে থামপটে হবে, আর তারপর সেটাকে টবে নিয়ে আপনাদের দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
আমাদের কাছে টব প্রচুর টব আছে, বস্তা প্যাকেট আছে, তারপর আমাদের কাছে এখানে প্লাস্টিক টবটা আছে, সিনামাটিক টব আছে।
হুম হুম হুম, লিপস্টিক। আচ্ছা, লিপস্টিক, রিও প্ল্যান্ট, দেখুন সব আপনারা কিন্তু
লিপস্টিক, এটা হচ্ছে রিও প্ল্যান একটা, ভ্যারাইটি একটা, রিও ভ্যারাইটি,
আচ্ছা, ওই যে জবাটা, ওটা কি জবা? ওই পাশটা পুনে ভ্যারাইটির জবা, এ তো আরো আছে ওই
পুনে ভ্যারাইটি
দেখুন
সাইডে।
আরও আছে।
কত সুন্দর কালারটা আপনাদের দেখাই। এই সমস্ত কিন্তু, এই সমস্ত জবাও কিন্তু পেয়ে যাবেন আপনারা টেবিল কামিনী।
টেবিল কামিনী, টেবিল কামিনী, এই যে গাছগুলো আছে এইগুলো হ্যাঙ্গিং করে দেওয়ার জন্য আমরা হ্যাঙ্গিং করব।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঙ্গিং এটা তো, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, দারুণ দারুণ।
গাছ ফুলগুলো আস্তে আস্তে ফোটা শুরু হচ্ছে, ফুলগুলো ফুটে যাবে। কিছু আছে আমাদের আয়ুর্বেদীয় গাছ সব, হ্যাঁ মেডিসিনাল প্লান্ট, এগুলো সমস্তটাই সব রকম আছে।
হ্যাঁ, মানে মেডিসিনাল প্ল্যান্ট। হ্যাঁ, কিছু গাছ একটু নতুন দর্শকদের জন্য একটু বলুন কি কি গাছ।
হ্যাঁ, এটা যেমন আছে আমাদের, এটা রুদ্রাক্ষর, রুদ্রাক্ষরের ফল এসে গেছে, ফুল এটা কেউ একজন একটা জায়গায় তিনটে ফল ছিঁড়ে ফেলেছে।
হুম, বাহ, ফলও ছিল, হ্যাঁ হ্যাঁ একদম, বাহ বাহ, হ্যাঁ ফুল চলে এসেছে,
এই যে ফুলটা, রুদ্রাক্ষরের ফলটা, ফুলটা দেখে নেন, যেটা এটা দেখা যায় খুবই কম, রুদ্রাক্ষরের ফুল এটা।
বাহ দারুণ। দেখুন ফুলটা দেখুন, খুব সুন্দর সুন্দর।
আমরা ফলটা এখানে দেখছিলাম কেউ ছিঁড়ে ফেলে দিয়েছে,
হুম, এই দেখুন ফলের কিন্তু এখানে এটা ছিল।
এটা তিনটে ছিল, যে ওইখানটা একটা ফল পড়ে আছে, ছোট্ট ফল।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম।
এছাড়াও হয়তো আরো কোনো গাছ আছে।
আচ্ছা, এগুলো দাম কেমন থাকবে এই গাছগুলো রুদ্রাক্ষর?
রুদ্রাক্ষর কত?
একশো টাকা
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা, যেই দামগুলো বলা হচ্ছে সেগুলো কি অনলাইনে কি একটু বেশি থাকবে নাকি?
হ্যাঁ, অনলাইনে সার্ভিস চার্জটা যেটা নেওয়া হবে সেটা।
অনলাইনে? হ্যাঁ, দিয়ে একটুখানি, যেহেতু আপনারা অনলাইনে নিচ্ছেন একটু তো চার্জ বেশি থাকবেই একদম।
হুম হুম এটা দূরে সেটা মানে ক্যারিং কস্টটাই আসবে, এমনি গাছের দাম একই থাকবে।
হ্যাঁ, তাছাড়া হ্যাঁ হ্যাঁ করসল, তাই তো দেখছি, গুড়মার, বাহ, করসল, ইনসুলিন,
এটা গুড়মার আছে, এটা গুড়মার, এটা আছে করসল
ইনসুলিন,
দেখুন সব কিন্তু ট্যাগ প্লাস।
ইনসুলিন গাছ, এটা ইনসুলিন গাছ। এটা আমার
ইনসুলিন, ইনসুলিন,
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখন সব মানুষের সব থেকে বড় সমস্যা যেটা
ইনসুলিন,
হুম, একদমই,
সুগার প্রবলেমটা। এই ইনসুলিন পাতা সকালে একটা পাতার
হ্যাঁ
কেমন খেয়ে দেখলে ভালো,
হাফ, বিকালে একটা পাতার হাফ খেলে অনেকেরই উপকার পাবে।
হুম, উপকার পাবে। আর আর
আস্তে আস্তে।
কাঁচা পাতা খাওয়া যাবে।
এছাড়া কিন্তু প্রত্যেকটা গাছের গায়ে গায়ে দাম লেখা আছে, দেখতে
এটা মিশাক না, মিশাক না, না এটা কি
হ্যাঁ,
পাচ্ছেন, সব কিন্তু রয়েছে।
করতে দেওয়া আছে।
হ্যাঁ, বাহ, দেখুন পেয়ে যাবেন, দেখুন হুম হুম প্রচুর রয়েছে।
অন্তত মিনিমাম হাজার রকম আমি আয়ুর্বেদীয় প্ল্যান্ট রাখবো, সেটা সামনের বার আসলে আপনারা পেয়ে যাবেন। এটা
চলুন,
জাবরা, এই যে হাইব্রিড জাবরা, হাইব্রিড
এটা যার, হ্যাঁ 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 আচ্ছা, বাহ, দারুণ লাগছে তো, দারুণ দারুণ কালারটা দেখুন।
হাইব্রিড জারবেরা আছে, এইগুলো এইগুলোই সব আছে এখানে প্ল্যান্টগুলো সব। এটা আছে হলুদ কালার জারবেরার,
আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে এই হাইব্রিডগুলোর?
দুশো থেকে আড়াইশো
এগুলো টপ সহ তো একটু দাম বেশি হবে, টপ বাদে নিলে হয়তো একশো টাকার ভিতরে আমরা দিয়ে দিতে পারবো।
হুম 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 আচ্ছা, আর এমনি নিলে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পড়বে
হ্যাঁ,
টপ ফ্রি।
টপ সমেত, একদম যারা টপ সমেত নেবেন।
এই কিছু কিছু গাছে একটু পোকা দিয়ে দিয়েছি।
চন্দ্রমল্লিকা দেখুন, সিজন অলরেডি শুরু হয়ে গেছে।
এই গাছগুলো আমাদের তবে এটা সাদা চন্দ্রমল্লিকা, অ্যালোভেরার প্লান্ট, এদিকে
হ্যাঁ, হোয়াইট,
ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে।
প্রচুর ভ্যারাইটি রয়েছে এর ভিতরে।
এর বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে এখানে চন্দ্রমল্লিকার,
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ট্যাগ করা আছে, কমলা কালার, সাদা কালার, হোয়াইট কালার।
দেখুন এখানে কিন্তু একটা জিনিস দেখাই আপনাদের, চকলেট চন্দ্রমল্লিকা।
প্রত্যেকটা
দেখুন এরকম প্রত্যেকটি গাছ কালার সহ কালার ভ্যারাইটি মেনশন করা, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না।
আলাদা আলাদা কালার, আলাদা বিভিন্ন রকম।
কি দাম থাকবে এরকম টপ সহ রেডি প্ল্যান্ট?
এটা এক এক সময় এক এক রকম সাইজ আসবে, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো এরকম সাইজটা যখন বড় হবে।
আচ্ছা আচ্ছা, বড় হবে দেড়শো টাকার মধ্যে।
এই অবস্থায় নিলে আমরা দেড়শো টাকার ভিতর দিয়ে দেবো, একশো কুড়ি টাকার ভিতর দেওয়া যাবে এর ভিতর থেকে এক একটা গাছ।
বাহ বাহ, সুন্দর,
যেমন এই গাছটা, এই গাছটা যা আছে আমরা দেড়শো টাকা দিতে হবে, কিন্তু এর পাশে এইটা আছে আমরা একশো টাকার মধ্যে আমরা দেবো, ঠিক আছে, সেইভাবে।
দেড়শো টাকা, একশো টাকার মধ্যে। আচ্ছা, গাছ অনুযায়ী দাম, তাই তো এক কথা। চলুন আরো গাছ রয়েছে, দেখতে থাকুন।
হ্যাঁ স্যার, আপনার এই এই গাছগুলো, এটা গোল্ডেন প্ল্যান্টার, এগুলো কতটা নিলেন আপনি এখান থেকে?
আমি এখান থেকে হাজার পিস নিয়েছি।
এক হাজার পিস। কেমন দাম রেটটা পেলেন এখানে?
রেট আমি খুব সাশ্রয়ী পেয়েছি, কোনো অসুবিধা নেই, আমি খুব স্যাটিসফাইড।
আচ্ছা
যেমন রেটটা বলে দিন আমার দর্শক বন্ধুদের।
আমাদের এটা হচ্ছে, আমি এখানে পাঁচ টাকা করে রেটে পেয়েছি, হাজার পিস নিয়েছি বলে।
আচ্ছা, কি ভ্যারাইটি নিয়েছেন একটু দর্শকদের বলুন।
এটা শুধু গোল্ডেন
গোল্ডেন প্ল্যান্টারটা
আচ্ছা, হ্যাঁ,
আর দুটো ঝাউ নিয়ে, চারটে ঝাউ নিয়েছি আর দুটো পামটি নিয়েছি। আমার ফার্মে আমি লাগাবার জন্য এটা নিয়েছি, সুন্দরের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাদাদের ব্যবহার খুব ভালো, আমি আগের থেকে এসে ওনাদের সাথে কথাবার্তাও বলে গেছি।
আচ্ছা, আপনি কত দূর থেকে এসেছেন একটু বন্ধুদের বলুন।
আমি এসেছি হরিণঘাটা ফার্ম থেকে,
বাহ, আজকে কি প্রথম আসলেন না আগেও এসেছেন?
আগে এসেছি, আমি ভিজিট করে গেছি nursery, তারপরে খুব সুন্দর, ওনার স্টাফদের ব্যবহারও খুব সুন্দর, সবাই খুব ভালো ব্যবহার করেছেন আমাদের সাথে।
আচ্ছা, দাদার ব্যবহার কেমন? আচ্ছা, বাহ বাহ বাহ,
এমনকি জিনিসটা এসে যাওয়ার পরে আমাকে ফোন করে ওনারা জানিয়েওছেন যে এটা আমাদের চলে এসেছে, আপনি এসে নিয়ে যেতে পারেন।
হুম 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 হুম
ওনারা আমাকে গাড়িতে লোড করে দিলেন বা ইয়ে করলেন, সব কিছু ওনাদের ব্যবহার খুব সুন্দর।
বাহ, আর এমনি অন্যান্য nursery র তুলনায় কি এই nursery তে এসে একটু কমে পেয়েছেন নাকি?
হ্যাঁ অবশ্যই, একটু আমি অন্যান্য জায়গায় খোঁজ নিয়ে দেখেছি সাত টাকা আট টাকা আমাকে দাম বলা হয়েছিল।
আচ্ছা,
এখানে এসে আমি যখন ওনাদের সাথে কথাবার্তা বললাম বা যোগাযোগ করলাম, ওনারা একটু আমাকে রেট অবশ্যই কম করে দিয়েছেন এবং প্রত্যেকটা গাছেই আমাকে কিছু না কিছু ডিসকাউন্ট ওনারা দিয়েছেন।
হুম, করেছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শকদের কি বলতে চান, এক কথা এই nursery তে আসবে?
অবশ্যই আসুন, ভিজিট করুন, দেখুন, আর আপনাদের পছন্দ হলে অবশ্যই নিয়ে যান।
বাহ, হ্যাঁ হ্যাঁ, একদমই।
দাম দরের জন্য কোনো অসুবিধা হবে না।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার অসুবিধায় কোনো অবজেকশন থাকলে আমার সম্পর্কে আমার যে নাম নাম্বার আছে nursery তে, যেহেতু আমরা সবসময় থাকি না, বিভিন্ন সময় বিভিন্ন স্টাফ পরিচালনা করে, কোনো স্টাফের ব্যবহার সম্পর্কে বা কোনো গাছ নিয়ে যদি কোনো প্রকার আপনার সমস্যা থাকে ফোন করে জানাবেন, আমরা দরকার হলে সেটাকে সম্পূর্ণ ফ্রিতে রিপ্লেস করে দেবো
হুম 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 হুম,
Thank thank you.
গাছটা। ঠিক আছে, ওকে, thank you.
অনেক সুন্দর একদম। চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি ফুল রয়েছে। হ্যাঁ একদমই অর্কিড, তাই তো?
হ্যাঁ, অর্কিড আছে এখানে।
আচ্ছা
এ পাশে আমাদের চীনামাটির যে টবটা বললাম, এটা কঠোর চীনামাটির টবের ভিতরে সেট করা আছে।
দেখুন,
এগুলো আগে থেকে সেট করে রাখি না আমরা, যেহেতু নিয়ে যাওয়ার সমস্যা হয় বলে।
হ্যাঁ
আমাদের আলাদা আলাদা চীনামাটির টব আছে, প্লাস্টিক টব আছে, মাটির টব আছে।
বাহ, হুম হুম হুম
অর্কিডও আস্তে আস্তে সব রকম আমরা শুরু করছি, কালেকশন করা শুরু করছি, কারণ
হুম হুম, আচ্ছা আচ্ছা। তাছাড়া এই হ্যাঙ্গিং পটও পাই পেয়ে যাবে।
সব রকম পটই আমাদের এখানে পাওয়া যাবে।
বাহ, দেখুন সুবিধা দেখতে পাচ্ছেন আপনারা, ইনডোর, তারপরে আউটডোর, তারপরে পটের কালেকশন। আবার আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখুন তার পাশাপাশি এখানে কিন্তু লাকি বাম্বু যারা খোঁজেন যে, হ্যাঁ
আর লাকি বাম্বুর এখানে ই নেই কেন, পটগুলো নাই কেন? গ্লাসের যে পটগুলো ফুরিয়ে গেছে নাকি?
দেখতে পাচ্ছেন এখানে
ঠিক আছে, এই গ্লাসের পটগুলো নিয়ে আসবে, আর লাকি বাম্বু আরো বেশি করে নিয়ে আসবে।
সুন্দর লাগছে। আচ্ছা যেটা এটা থ্রি লেয়ার নাকি?
হ্যাঁ,
কত সুন্দর লাগছে। কি দাম থাকবে এগুলো?
থ্রি লেয়ার গুলো গ্লাস সহ তিনশো টাকা থাকবে, আর যেটা টু লেয়ার থাকবে সেটা গ্লাস সহ দেড়শো টাকা সম্ভবত, দেড়শো টাকা।
আচ্ছা, গ্লাস সহ দেড়শো টাকা, সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই।
সেগুলো শেষ হয়ে গেছে, খুব শিগগিরই আবার আমরা ওই
তাছাড়া কিন্তু এমনি এমনি আনুষঙ্গিক গাছ তো রয়েছেই, দেখতে পাচ্ছেন অর্কিডের প্রচুর কালেকশন। এছাড়া এই গাছগুলো কি রয়েছে, এই যে অ্যারেলিয়া, দেখুন আগের ভিডিও আপনাদের দেখিয়েছি।
অ্যারেলিয়া,
এগুলো তিরিশ টাকা থেকে শুরু করে টপ নিলে টবে এক্সট্রা আসবে, সেই হিসাবে দামগুলো যাবে সব।
আচ্ছা, মানে তিরিশ টাকা থেকে শুরু, এই যে দেখতে পাচ্ছেন এই যে তিরিশ টাকা মাত্র।
তিরিশ টাকা করে, চল্লিশ তিরিশ
এবার আপনারা যদি এই যে টপ সহ নেন, এবার তো কুড়ি তিরিশ টাকা বেশি তো দাম থাকবেই, এক্সট্রা থাকবেই।
টবের দামটা এক্সট্রা আসবে, টবের ভ্যারাইটি আছে তো।
হুম হুম একদম। কে এম এস লেখা, যেহেতু এই nursery র নাম হচ্ছে কার্তিক মিতা সিংহ nursery, সেই অনুযায়ী এরকম করে কিন্তু একটা nursery র একদম এন্ট্রান্সেই লাগানো একদম। আপনারা যদি এরকম এরকম টাইপের আপনারা যদি লেটার মানে ডেকোরেট এরকম রাখতে চান, করতে চান, এরকম কিন্তু আপনারা করে দেন, তাই তো?
এদিক থেকে ওদিক থেকে আস্তে আস্তে টেনে নিয়ে আসো।
করে দেবেন,
কিছু সামান্য কিছু চার্জের বিনিময়, চার্জের বিনিময়।
সামান্য চার্জ হবে।
তো এছাড়া দেখতে পাচ্ছেন আরেকটা দেখাই, এই যে ঝাউগুলো দেখছেন, এইগুলো আপনাদের দেখাই একটু, কত সুন্দর গাছগুলো। কি দাম থাকবে এগুলো?
এগুলো টপ সহ কত দাম থাকছে বলে দাও।
টপ শো কত?
চারশো চারশো টাকা রেঞ্জের মতো থাকছে টপ সহ একদমই। আচ্ছা, সামনে যে ফল ধরা গাছটি দেখছি, এর আইডিটা বলুন একটু।
তিনশো টাকা। এটা হচ্ছে ভিয়েনার মালটা, এটা দাম টপ সময় তিনশো টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, হুম,
এটা লেবুটা তো পেকে গেছে না?
একদম
হ্যাঁ, এটা তুলে নিলেন।
লেবুটা পেকে গেছে, আমি তুলছি।
হ্যাঁ,
এটা খুব সুস্বাদু কিন্তু,
তোলা হলো। আগে ফলটা একটু দেখাই, কত সুন্দর, আর একদম তো পরিপক্ক হয়ে গেছে নাকি?
একদম পরিপক্ক, একদম চিনির মতন ভারী সুন্দর মিষ্টি কিন্তু।
একদম খাওয়ার মতো হয়ে গেছে
এটা পানসা নয় বা টকও নয়।
একদম। আচ্ছা আচ্ছা, একদম
এই যে তাল পাম, এইটা কি পাম বলে এটাকে?
কত সুন্দর লাগছে।
পিটুটিয়া পাম।
আচ্ছা, হুম হুম হুম।
এদিকে এদিকে আছে কটন আছে, এদিকে চন্দ্রমল্লিকার এই যে প্লান্টগুলো এখানেও আছে।
আর ফল ধরা আমরা, ফল ধরা আমরা, বাহ, অল টাইম আমরা দেখুন
হ্যাঁ, এগুলো অল টাইম আমরা এর এখন ফুল আসছে, আবার ফলও আছে।
গাছে ফুল থাকতে ফল তোলা
আবার ফল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা একে
এটা কন্টিনিউ তিনটে স্টেজ হয়, বড় একটা হয়, বড়টা পরে মাঝারি
আচ্ছা,
এই যে এখানটা বড় আছে, মাঝারি
একটা, আবার
হ্যাঁ হ্যাঁ,
আছে, আবার ফুল এসছে।
ওই বড়টা শেষ হওয়ার পরেই দেখবেন
বাহ,
এই যে দেখো ছোটটা আছে,
আরেকটা ফুল ধরে আছে।
ঠিক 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 ঠিক।
মাঝে একটা বড় আছে।
আপনাদের দেখুন এই যে কালো কালো টাইপের দেখুন, একদম কিন্তু বড়, আর এখান থেকে মাঝারি, একদম ফুল, তিনটে স্টেপে গাছ রয়েছে।
পেয়ে গেছে
এইখানটা আমি আসতে বললাম, এটা হচ্ছে এরিকা পাম্প।
অ্যারিকা পাম দেখুন, অ্যারিকা পাম যারা খোঁজেন যে কোথায় পাবো, দেখুন প্রচুর স্টক রয়েছে।
তার সামনে রেক্সোনা পাম, এটা রেক্সোনা পাম একদম সামনে।
এটা রেক্সোনা পাম দেখুন, এই রেঞ্জ মনে হয় দুশো টাকা নাকি?
হ্যাঁ, এটা রেক্সোনা পাম। হ্যাঁ, এটা দেড়শো টাকা, আর ওগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
দুশো, দেখুন রেক্সোনা পাম।
এই যে সুপুরি গাছগুলো, আমরা যখন সুপুরি গাছ নিয়ে আসি, যে গাছগুলো আমাদের এখনো প্রায় দশ হাজার উপরে গাছ আছে, এই গাছগুলো আমার এখানে কয়েকটা গাছ আমি লাগিয়ে দিয়েছিলাম, তার ভিতরে এই যে গাছগুলো আছে, এই গাছগুলো এর মোটা হয়ে গেছে, গোড়াটা হাত দিয়ে ধরার মতো পজিশন এসছে অনেকটা।
আর ওইদিকে হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা,
এই যে গোটা গাছের গোড়া একটু ধরে দেখো, এটা এই যে এই সুপুরি গাছগুলো আমার এখানে প্রায় এখনো পনেরো থেকে কুড়ি হাজার সুপুরি গাছ আছে, যেগুলো দু
অনেক মোটা। আপনাদের একটা কাছ থেকে দেখাই, অনেক মোটা গাছগুলো। বাহ বাহ,
সেম ভ্যারাইটি,
দেড় বছর আগের গাছ,
আচ্ছা,
এক ভ্যারাইটি এরকম ভ্যারাইটি
এই বছরের গাছ নয়।
হুম, আগের বছরের গাছ, মানে এক কথায় পুরনো গাছ।
সেটা হ্যাঁ একই এই এইটারই গাছগুলো রয়ে গেছে সব এগুলো।
হ্যাঁ, এগুলো কি বিক্রির জন্য থাকছে?
না, এগুলো তো আমার এখানে লাগানো আছে, এটা
ও স্যাম্পল, আচ্ছা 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 আচ্ছা,
ওই গাছের গাছ
এটা লাগানো আছে, এরই গাছগুলো মাদার, এরই গাছ আছে, সব রকম গাছ, সেম এই গাছেরই গাছটা আছে।
মানে মাদার প্ল্যান্ট হিসেবে লাগানো। হ্যাঁ একদম, এরই গাছ চারা রয়েছে। কি দাম থাকবে চারা?
হ্যাঁ, এই চারাগুলো আছে আঠারো টাকা করে আমরা দিচ্ছি মাত্র, যেগুলো হ্যাঁ পাইকারি ওইটাই দাম, ওইটা হ্যাঁ ওটা খুচরো নিলে পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতর পড়বে সাইজ অনুযায়ী।
আঠেরো টাকা থাকছে। আর যারা পাইকারি নেবে, পাইকারি আঠেরো টাকা, বাহ, পঁচিশ থেকে তিরিশ টাকা। আর যারা পাইকারি নেবে বা হোলসেলে নেবে আঠেরো টাকা, মিনিমাম একশো টাকা।
পাইকারি নেবে মিনিমাম একশোটা নিতে হবে, তবে সেটা আঠারো টাকার ভিতরে।
ঠিক ঠিক ঠিক,
আমাদের এখানে তালপামগুলো আছে, ওই দিকটায় দেখা যাচ্ছে কুড়ি থেকে পঁচিশ ফুট হাইটে, কুড়ি ফুট হবে সম্ভবত, কি পনেরো থেকে কুড়ি ফুট।
হুম হুম, ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর টল ভ্যারাইটি নারকেল গাছগুলো আছে, সব বড় বস্তা প্যাকেটের ভিতর দেওয়া আছে।
হ্যাঁ, লাইন দিয়ে, ঠিক ঠিক ঠিক,
প্লাস ওইদিকে আমাদের কটন আছে, আর ওইটা আমাদের শীতকালের জন্য রেডি হচ্ছে
হ্যাঁ
পলি হাউসটা, ওই সাইডটা আমাদের রেডি হচ্ছে, এই সাইডটা।
ওইদিকে রেডি হচ্ছে। বাহ বাহ বাহ, দেখুন,
আর এইখানটায় সমস্ত রকম গোলাপ বা শীতকালীন ফুল গাছগুলো সব আমরা এখানে জায়গাটাকে রেডি।
হ্যাঁ হ্যাঁ, শীতকালীন ফুলগুলো মেন এইখানে থাকবে, থাকবে।
ও পাশে পেছনে আছে আমাদের কিছু গাছ আছে, প্রচুর গাছ আছে ওখানে, লম্বু কদম সেগুন মেহগনি ওই সাইডটা আছে, ওই সাইডের থেকে দূরে সরে যাচ্ছে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, একদম ওই সাইডে। আর হুম, এছাড়া হচ্ছে আপনার ব্যানার হচ্ছে এটা, দেখুন এই হচ্ছে আপনার ব্যানার।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যানারগুলো লাগানো ছিঁড়ে গেছিল তো এগুলো।
হ্যাঁ
এইখানটায় আমাদের বোগেনভিলিয়ার বেডটাকে টোটাল আমাদের এখানে আনতে হবে, যেহেতু এখানে ভালো রোদ্দুর আছে তো এই সাইডটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, চলুন।
এই যে নারকেল গাছগুলো আছে, আমরা যে নারকেল গাছগুলো বিক্রি করেছি এই সব প্রজাতির গত বছর আমরা নিয়ে এসেছিলাম।
হুম হুম
এটা পৌনে দু বছর মতো গত বছর ফেব্রুয়ারির দিকে এই গাছগুলো লাগানো।
এই গাছগুলো দেখতে পাচ্ছি।
আর এইসব গাছগুলো, এই যে নারকেল গাছগুলো, এগুলো মাদার গাছ আমাদের।
হুম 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 এই যে নারকেল গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু হুম
তারপর সে ইট রেখেছে কেন এখানে? একটা জবা ফুল দেখো, এই প্রজাতির জবা ফুল গাছ আমাদের এখানে প্রচুর আছে।
বাহ, কালারটা দেখুন সুন্দর। আরো এর চারা তো রয়েছেই,
এই যে গাছের সব লেবু ধরে আছে,
দেখুন গাছে লেবু ধরে রয়েছে, দুর্দান্ত দুর্দান্ত। হুম হুম
এগুলো মালটা সব।
হুম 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 হুম
সবেদা গাছটা আমাদের এখানে প্রচুর আমরা করেছি। যেসব সবেদা গাছের সবেদাগুলো প্রচুর মিষ্টি।
দেখুন আপনারা যারা এই nursery ভিডিও দেখেন তারা জানেন যে সবেদা, যারা এই সবেদা ভ্যারাইটিটা কিন্তু সব থেকে বেশি এখানে রেডি করা, এর কারণটা কি একটু আরেকবার একটু বন্ধুদের বলুন।
সবেদাটা অ্যাকচুয়ালি আমার কাছে খুব প্রিয় খাবার হিসাবে আমি ব্যবহার করি।
হুম সত্যি বন্ধুরা।
সবেদা গাছটা আমরা যার জন্যই ল্যাংচা আছে, ক্রিকেট বল আছে, কালোপাতি আছে, সবেদা গাছগুলো আমাদের প্রচুর এখানে আছে।
হুম হুম আচ্ছা, কালাপাতি প্রচুর দেখতে পাচ্ছেন। এই যে এই জায়গাটা পুরোটাই কিন্তু সবেদা, দেখতে পাচ্ছেন, ছোট বড় মাঝারি যেমন আপনারা সাইজের চারা নেবেন তেমন কিন্তু এখানে পেয়ে যাবেন।
আর এই যে পেয়ারা গাছের মাদার গাছটা, এর থেকে আমরা কলম এখান থেকে তৈরি করেছি। এটায় কয়েকটা ফল এখানে ছিল, যে ফলগুলো আমি দুদিন আগে আসলে দেখাতে পারতাম।
আচ্ছা,
পাঁচ ছটা ফল আমরা রেখেছিলাম, যেগুলো আড়াইশো থেকে তিনশো গ্রাম সাইজের ফলটা এসেছিল।
হ্যাঁ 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 আচ্ছা, বাহ।
আমি একটা ফল আপনাদের আমি দেখাবো, আড়াইশো তিনশো কি ওই ফলটা দেখা যাচ্ছে, আমি আজকে ওটা তুলে নেব।
আর সবেদা গাছগুলো দেখ দেখাতে পারছি, দেখুন তোলা হয়নি,
চলুন, এই যে পেয়ারাটা, এই যে দেখুন, এই যে দেখুন, একটা আছে, একটা আছে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এখানে দেখা হয়নি, আমরা দেখতে পাইনি।
দেখুন এই যে তোলা হচ্ছে, দেখুন। হ্যাঁ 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 দেখুন নষ্ট হয়ে গেছে,
আমি তুলে নিচ্ছি, আমি তুলে নিচ্ছি দুটো পেয়ারায়।
তো বিরাট সাইজ হয়ে গেছে। দেখুন সাইজ কি, দেখুন তোলা হয়নি। হ্যাঁ
এটা মাদার গাছ তো, একটু মাদার গাছের থেকে আমরা এই গাছ ফলটা আছে, আমি এটা জানতামও না। এটা টান দাও তো। এই যে ফলটার সাইজটা দেখো, নিচের দিকটা নষ্ট হয়ে গেছে, আমরা দেখিনি, তার জন্য পরিচর্যা করতে হলে প্যাকেটে দিতে হতো।
দেখুন, আর নষ্ট পোকা, হ্যাঁ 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 কিন্তু সাইজটা আপনাদের দেখাই, কত বড় বড় সাইজ আর কি, আড়াইশো তিনশো গ্রাম হবে।
এই সাইডটা আড়াইশো তিনশো গ্রাম করে এটা সাইজ হবে।
কি ভ্যারাইটি রয়েছে এটা?
এটা ঘট পেয়ারা যেটা, হ্যাঁ এটা প্রচুর গাছ আমার কাছে আছে চারাগুলো।
ঘটি পেয়ারা। হ্যাঁ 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 সুন্দর সুন্দর, দেখতে পাচ্ছেন। আর আপনাদের আরেকটা ব্যাপার ক্লিয়ার করি, এত সবেদা plants দেখছেন, প্রচুর চারা দেখছেন, এগুলোর দাম কত টাকার থেকে শুরু সবেদা?
সবেদা আমাদের চল্লিশ টাকার থেকে শুরু করে একশো, দেড়শো, দুইশো।
চল্লিশ টাকায়। দেখুন চল্লিশ টাকায় গাছ নেবেন, একদম ফল সহ চল্লিশ টাকা।
এই যে সবেদা আছে, এগুলো এগুলো ল্যাংচা, এটা খুব মিষ্টি।
হ্যাঁ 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 ল্যাংচা, যেমন কি চারটে ভ্যারাইটি বললেন।
এগুলো এই গাছে ফল যেগুলো আমরা খেয়েছি খুব মিষ্টি ফলগুলো।
হ্যাঁ হুম মিষ্টি ফল।
হ্যাঁ এখনো সব গাছে।
আর এগুলো তো মোটামুটি টবে করা সম্ভব, টবেই হবে।
হ্যাঁ এগুলো সব টবে, টবেই তো গাছের। এই যে গাছটা আছে, এটা মাদার গাছ আমাদের, এগুলো থাইকিং, যেটা কেজি টেন বলে।
দেখুন থাইকিং কেজি টেন, যেটা দশটা এক কেজি।
হ্যাঁ যদিও আমি দেখিনি কোনো দিনই, সবাই বলে কেজি টেন, দশটা হতে পারে, বারোটা হতে পারে, পনেরোটা হতে পারে।
হ্যাঁ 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 কেজি টেন, একদমই একদমই, পনেরোটাও হতে পারে, ঠিক।
যাই হোক, চেহারা পাতাটা দেখে মনে হয় সেরকমই হবে।
সত্যি কিন্তু একদম এ ওয়ান।
এর থেকে আমি কিন্তু অনেকগুলো গাছ সে ব্রাঞ্চ বের করে নিয়ে আমি অনেকগুলো গাছ না নিয়েছি, আমি নিয়েছি, এগুলো সবই নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ চারা তৈরি করতে পারবেন। ঠিক, আচ্ছা আচ্ছা, নেওয়া হয়ে গেছে।
নেক্সট আবার আমরা নেব।
আচ্ছা দেখুন এইভাবে।